হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা আছি অন্ধ্রপ্রদেশ, বিশাখাপট্টনম ঢোকার 20-30 কিলোমিটার আগে। এখন আমাদের রান্না বান্না করা হচ্ছে। ডাল সিদ্ধ দেওয়া হয়েছে, ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ দেওয়া হয়েছে। এখানে রান্না বান্না হবে, মানে প্যাকেটে ডাল সিদ্ধ দেওয়া আছে। আর এখানে লঙ্কার পেঁয়াজ কাটা হচ্ছে, ডিমের অমলেট আর পেঁয়াজ ডাল আলু সিদ্ধ মাখার জন্য। আমি এখানে আলু পেঁয়াজ কাটছি, আর আমাদের তেঁতুলবাবু এখানে আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার টমেটো, রসুন, লঙ্কা কুচোনো দেবো, দিয়ে কিছুক্ষণ ভাজাভুজি হওয়ার পরে এবার ডাল দিয়ে দিলাম। ডাল দিয়ে দেওয়ার পরে ডালটা নামিয়ে নেবো, দিয়ে ডিমের অমলেট করব। ডিমের অমলেটটা ছাড়লাম। ডিমের অমলেট হওয়ার পরে সব নামিয়ে নেবো। আমাদের ভাত ডিম সিদ্ধ হয়ে গেছে। এবার আলু সিদ্ধটা মেখে নেবো ভাজা পেঁয়াজ দিয়ে। তারপরে ব্যাস কমপ্লিট। এবার আমাদের ভাত বাড়া হয়ে গেছে।
এই সমীরবাবু খাচ্ছে, আমাদের রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে।
ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল, ডালের সবটা জিনিস দেখেছো?
এদিকে সমরবাবু আর এদিকে এই যে আমি, ঠিক আছে।
ব্যাস, এবার আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি।
ভাত পুরো কমপ্লিট, ডাল, আলু সেদ্ধ, ডিমের অমলেট, ডিম সেদ্ধ, ঠিক আছে।
আলু সিদ্ধ দিয়ে খাচ্ছি আমি আর আমাদের তেঁতুলবাবু আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে খাচ্ছে।
খাওয়া দাওয়া করে নিই, সবাই ভালো থাকবে।
ব্যাস কমপ্লিট।